হ্যাঁ, সবাইকে অনুরোধ করব একটু যুক্ত হয়ে যাও তোমরা। আজকে ক্লাস টেনের, দশম শ্রেণীর একটা ফার্স্ট বেসিক আলোচনা, কারণ এইভাবে, কারণ দশম শ্রেণী মানে একটা খুব সিরিয়াস একটা বিষয়, এবং যেহেতু আমিও খুব ব্যস্ততার মধ্যে থাকি, ব্যস্ততার মধ্যেই আছি, তোমাদের যদি কোনোভাবে কোনো উপকার করতে পারি, মানে পড়াশোনাটাকে খুব সহজভাবে এবং ভয়টা কাটিয়ে পড়াটাকে নিতে পারো, সেই কারণেই আমার এই সার্ভিসটা আর কি দেখানোটা। তা একটু যে কটা ক্লাস টেনের ছেলে মেয়ে আছো, অনুরোধ করব তারা একটু যুক্ত হয়ে যাও। আগেই তোমাদের বলা ছিল যুক্ত হয়ে যাওয়ার জন্য। সহজ সরলভাবে তিনটে বিষয় নিয়েই আলোচনা করব, বিজ্ঞানের তিনটে বিষয় নিয়েই আজকে। এই ইউটিউবেই করছি, এরপরে গুগল মিটেই আলোচনাগুলো হবে। জাস্ট আজকে একটা সহজ সরলভাবে যদি কিছু বলে দেওয়া যায়, সেই কারণেই আলোচনা। অঙ্কটা, ম্যাথটা খুবই সহজ একটা বিষয়, যেটা হয়তো অনেকেই ভাবে যে অনলাইন হলেই মনে হয় ভালো হয়, সেটাও হতে পারে, অসুবিধার কিছু নেই। আমরা খুব সহজ সরলভাবে কয়েকটা বিষয় বুঝে নেওয়ার জন্যই আজকে বসা। আজকে দেখো, যদিও সব হাতে কলমেই, একটু পেন খাতা নিয়ে বসার জন্য অনুরোধ করছি। পেন খাতা নিয়ে বসে যাও আর এই লিঙ্কে জয়েন করে যাও।
এখনও দেখতে পাচ্ছি জয়েন কেউ করেনি।